Hi guys, welcome to my channel ঘরে বাইরে with Sudipta. কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আমিও বেশ ভালো আছি। তো আমাদেরকে দেখে বুঝতেই পারছো যে কোথাও একটা যাচ্ছি। তো আজকে হচ্ছে আমার দেওরের বিয়ে। তো আজকে বিয়ে না, বিয়ে হচ্ছে কালকে। তো আজকে হচ্ছে গঙ্গা নিমন্ত্রণ। তো তার জন্য আমরা সবাই মিলে সন্ধ্যাবেলা বাড়ি থেকে সবাই একসঙ্গে গাড়ি করে যাচ্ছি। তো আজকে সন্ধ্যাবেলা গঙ্গা নিমন্ত্রণ হবে আর হচ্ছে মাদল বরণ হবে। তো এখানে আমরা চলে এসেছি এখন। তো ঘরে যাচ্ছি। তো বিয়ে বাড়ির প্যান্ডেল দেখে বোঝাই যাচ্ছে যে বিয়ে শুরু হয়ে গেছে বাড়িতে। মানে বিয়ে টিয়ে থাকলে না কি হয়, আগের দিন থেকেই মানে বিয়ে বাড়ি বিয়ে বাড়ি মনে হয়। তো এখানে ঘরে ঢুকেই আমি গোপালকে পেয়ে গেলাম, তো একটু গোপালের ভিডিও করে নিয়েছি। তো এখানে দেখো সবাই মিলে একসঙ্গে বসে গল্প করছি। আর জায়গাটা না খুব অন্ধকার, তাই ভিডিওটা একটু বাজে এসছে, তো তোমরা একটু কষ্ট করে দেখে নিও। তো এখানে সবাই মিলে ননদ টনদ সবাই মিলে আমরা একসঙ্গে গল্প করছি, কারণ সবাই আমরা একসঙ্গেই এখন গিয়ে পৌঁছেছি ওখানে। অনেকক্ষণ মানে আমাদের ঠিক টাইম লাগে এখান থেকে, আমাদের বাড়ি থেকে ওই মানে পিসির বাড়িতে যেতে প্রায় 1 থেকে সোয়া ঘন্টা এরকম টাইম লাগে। তো আমাদের এরকমই টাইম লেগেছে। তো এখানে গিয়ে এখন আবার আমরা চলে যাচ্ছি মাদল বরণে। তো প্রথমে আমরা এখানে মাদল বরণ করে নিব। তো এখানে আমার কাকি শাশুড়ি এসে মাদল বরণ করবে, কারণ এখানে বাজনা চলে এসেছে। তো সবাই বলছে তাড়াতাড়ি যাও, এদিকে মাদল বরণ শুরু হয়ে যাবে। তো এখানে এখন বাইরে যাচ্ছি সবাই মিলে একসঙ্গে। আর বিয়েবাড়িতে না মানে যে কোনো কিছুই হোক না, একটা আনন্দই থাকে একটা আলাদা। তো এখানে দেখো আমাদের যেটা নিয়ম সেভাবেই মাদল বরণ হচ্ছে। আমি জানি না কার কার এই নিয়মটা আছে এরকম করে মাদল বরণ করার, যারা আছে তারা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। তো এখানে দেখো প্রথমে নেচে নেচে তারপরে ঘুরে আমাদের যে ধান থাকে কুলোতে, সেই ধানটাকে আগে ঢাকের ওপর দিয়ে দেয়, সেটাকে আবার ঢাক থেকে কুলোতে নেবে, আবার কুলো থেকে ওটাকে উল্টো করে দিয়ে মানে কীরকম একটা খেলার মতো হয় আর কি। যাই হোক, তোমরা দেখলে বুঝতেই পারবে। তো তোমাদের কাদের কাদের এরকম নিয়ম আছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো এখানে সবাই মিলে আমরা এখানে ঘুরছি, কেউ নাচছে, কেউ ঘুরছে, আর কেউ চালন বাতি নিয়ে ঘুরছে, এরকম আর কি। সবাই মিলে একসঙ্গেই আর কি, অনেকজন একসঙ্গে বাড়ির পরিবারে যারা থাকি একসঙ্গে সবাই মিলে একসঙ্গে আমরা এটা করি। খুব মজা হয় এটা। মানে আমার নিজের বিয়েতেও এটা হয়েছে, আমার দেওরের বিয়েতেও হয়েছে, মানে প্রত্যেকের বিয়েতেই মানে এটা আমাদের নিয়মই একটা, যেটা আমাকে করতে হয় আর কি, আমাদের যে মাদল বরণটা। তো এখানে কাকি শাশুড়ি আছে যে এখানে মাদল বরণ করবে। আবার সেই চালটা যখন আবার নিচে পড়বে না, চাল না তো সরি ধান, সেই ধানটা যখন নিচে পড়বে সেটাকে আবার সবাই মিলে ওটাকে তাড়াতাড়ি করে আবার তুলবে, তুলে নিয়ে আবার এরকম করে ঘুরতে হবে।
তো এখানে মাদল বরণ শেষ হয়ে গেছে, তো এখন ঘরে যাচ্ছি সবাই মিলে। তারপর আবার ওখানে চালন বাতি সাজিয়ে নিয়ে যেতে হবে গঙ্গা নেমন্তন্নে। তো রাত হয়ে গেছে, তো রাতেই গঙ্গা নেমন্তন্নে যেতে হয়। তো এখন প্রায় 10টা থেকে 10:30 বাজে, আমরা এখন গঙ্গা নেমন্তন্নে যাব।
যাবি বাবা, যাবি? যাবি?
তো এখন এখানে আমরা খাওয়া দাওয়া শেষ করে নেব, কারণ আমাদেরকে আবার বাড়ি ফিরতে হবে, আমাদের সময় হয়ে গেছে। আবার সেই 1 ঘন্টার রাস্তা আমাদেরকে আসতে হবে, অনেকটাই রাত হয়ে গেছে। আর নাচের ভিডিওটা আমি এখানে দিতে পারলাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। নেক্সট ভিডিওতে আমি অবশ্যই নাচের ভিডিওটা দিব।